কি খবর মুরব্বিয়া, এখন চলে আসলাম আর একটি দুর্দান্ত একটা ভিডিও নিয়ে। তো গেমের যখন আমি উপরে ছিলাম একটা এনিমি আসছি, আমি পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। এখন এনিমিটা উপরে চলে গেছে, তো আমি ওকে চাইতেছি পরে টিস করি ওকে মারার জন্য। তো দেখা যাক, ও উপরে চলে গেছে, এখন আমি নিচে যাব। তো নিচে গিয়ে আমার সিঁড়ি নিচে দাঁড়ানোর চেষ্টা করতেছি, দাঁড়ায় এখানে ফায়ার করব। ফায়ার করার পরে দেখা যাক এনিমিটা এখানে আসে কিনা। কিন্তু এনিমিটা বহুত চালাক, অনেকক্ষণ ওয়েট করার পরে আসে না। এখন ভাবতেছি যে ফায়ার করবো, তাহলে সে এখানে আসবে, এখানে হাসলে মারবো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো এখানে হাসতেছে না, তো চিন্তা ভাবনা করতেছি যেহেতু এনিমিটা এখানে আছে, পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, তো আমি রাশ করব ওকে, রাশ করে কি ওকে আকাশে উড়ে দিব। তারপরও আসতেছে না, কতক্ষণ ওয়েট করা যায় মুরব্বীরা, তোমরাই বলো। তো আমি এখন উপরে যাব, উপরে যায় ওকে পুরা রাশ করে খতম করে দুই এখানে এনিমিটা মেরে দিলাম মুড়া দুরা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এমপি ফোরটি দিয়ে হেস্টু দিয়ে মেরে দিলাম, এইচপিটা ছেড়ে দিলাম। এখন ওয়ালফাতে ওয়ালফাতে ওর সাথে কিছু মজা নিব আমি।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এখন একটা ওয়াল ফেলাবো, এখানে ওয়াল ফেলানোর পরে ওরে মজার মজার কয়েকটা ইমোট দেবো, কয়েকটা লোল দিব, যাতে ওর পুরা স্কোয়াড আসে। ওর পুরা স্কোয়াড আসলে ওর পুরা স্কোয়াডকে খেয়ে দিব।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তো ওর সাথে দুর্দান্ত মজা নিতেছি আর বলতেছি কখন তোর স্কোয়াড আসবি। তো আমার স্কোয়াডের একটু আমার পাশে ছিল না, তখন ভাবলো স্কোয়াড আসলে তো পুরো আমাকে চাঁদের দেশে পাঠাই দিবে। এই চলে আসতে এই ফাঁকে আমি ও কনফার্ম করে দিলাম। এখন ওয়াল ফেলাইলাম, ওয়াল ফেলানোর পরে এখন চিন্তা দ্বারা সিঁড়ির ওই পাশে দাঁড়াবো। তারপর লুট করে নিলাম, লুট করে মেডিকেট করে নিচ্ছি। এখন খেলা হবে উড়া দুরা, ওর স্কোয়াড আসলে নিচে আনে ফাইট করতেছে। তো এখানে পাইলাম না, এখানে আসার পরে দেখি ওর স্কোয়াড এখানে, তো আমার স্কোয়াড ফাইট করতেছে। আমি একটাকে কি নক করে দিলাম, নক করার সাথে তো ওয়াল ফেলাইলাম। তারপর আরেকটা এনিমি চলে আসলো, ও এনিমিটাই আমাকে নক করছিল, ও আমাকে দিয়ে দিল। তারপর আমার মেন হেডশট দি চাঁদের দেশে পাঠাই দিল আর বলতেছি জলদি করে রিভেপ দে। তো এখানে আসাতে পরে দেখলাম দুইটা এনিমিতে, দুইটাকে নক করে দিলাম, কিন্তু এক শালার পুত গাড়ি নিয়ে কই থেকে এসে আমার দুইটা কিল চুরি করে নিল। এটা কোনো কথা? আকিম বারবার বলতেছে বেটা রিভাইভ তো রিভাইভ তো, কিন্তু আমি এখানে একটা এনিমি দেখার পর ওকে একবারে নক করে দিলাম। এখানে একটা ক্লিয়ার করবো, ক্লিয়ার করবো, বারবার বলতেছে জলদি রিভাইভ প্রেম, বলছি ভাই আসতেছি আসতেছি, ওয়েট কর। কিন্তু যাইতে যাইতেই ওই পোড়া খতম হয়ে গেল। তো ওর পোড়া লোট আমি করে নিলাম। তারপরে এখানে একটা এনিমি চাইতেছি, তারপর পাশা বরাবর দিয়ে দিলাম, একবারে ক্লিয়ার হয়ে গেল। তো আরেকটা এনিমি দেখতেছিলাম এখানে আসতেছিল, তারপর আর হলো না।